প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই দেশটাকে কোন পথে নিয়ে যাচ্ছি আমরা হয়তো সঠিকভাবে বলতে পারবো না কোন দিকে যাচ্ছে। প্রয়োজনীয়তা অনুভব করছি যে এই মুহূর্তে নির্বাচনই দরকার এবং যে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য নির্বাচনটা খুবই জরুরি প্রয়োজন। কারণ যে গণতন্ত্রের জন্য আমরা বিগত বছরগুলিতে আন্দোলন করেছি, এই শেখ হাসিনা সরকারকে পদত্যাগের জন্য বাধ্য করেছি, সে আশাকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে নির্ভর করছে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের উপরে। কিন্তু আমরা যারা আন্দোলনের সম্পর্কে সম্পৃক্ত ছিলাম এবং যারা সম্পৃক্ত ছিল না বা বিরুদ্ধে ছিল, তাদের মধ্যে এখন বিভিন্ন বিভাগ ডিভিশন হয়ে গেছে। কেউ নির্বাচন চাচ্ছে, কেউ নির্বাচন পিছাতে চাচ্ছে। একটা আশ্চর্যজনক বিষয় সেটা হচ্ছে, আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছর থেকে যারা ভোটাধিকার ভোটাধিকার করে আন্দোলন করেছে, যারা ভোটাধিকারের জন্য রাস্তায় ছিল, রাজপথে ছিল, যারা বিগত সরকারের সময় শোষিত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও এখন নির্বাচন চাচ্ছেন না। মনে হচ্ছেন যে তারাও নির্বাচনটাকে ডিলে করতে চাচ্ছেন। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরও একটা দোষ ত্রুটি আছে যে আমরা শুধু নেতৃত্বের কথা শুনে বা কারো কথা শুনে আমরা সেটাকে বিশ্বাস করে আমরা সেই পথে হাঁটতে শুরু করি, কিন্তু আমরা নিজে চিন্তা করি না এবং আমাদের নিজেকে আল্লাহ যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন সেটা দিয়ে আমরা অ্যানালাইসিস করে আমরা বের করতে চেষ্টা করি না যে এই মুহূর্তে আমাদের জন্য এবং আমাদের দেশের জন্য কি প্রয়োজন। আমরা দেখেছি যে বিগত প্রায় এক বছর থেকে দেশটা প্রথমত যে একটা আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি অবনতি হয়েছিল, সেটা অনেকটা এখন স্বাভাবিক, তবে স্বাভাবিক বলবো না, অনেকটা উন্নতি হয়েছে, তবে স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে অনেক দূর। সেই জন্য এখনকার যে সরকার এবং সরকারের যে উইংসগুলি আছে সেটাও তাদেরকেও দায়ী করা যায়, কারণ একটা অভ্যুত্থানের পরে যেভাবে সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে একটা কোয়ালিশন দরকার হয় সেটা এখন নেই, কোঅপারেশন নেই। তো সুতরাং আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা যদি আমাদের দেশটাকে ভালোবাসি, রাজনীতির ঊর্ধ্বে এসে আমাদের দেশের কথা চিন্তা করতে হবে। আমরা দেখেছি যে এখন বাংলাদেশের একটা স্থবিরতা স্থবিরতা বিরাজ করছে। আমাদের এখানে এখন কোনো আহ বেকারত্ব যেভাবে বাড়ছে সেটা নিয়ে কোনো কাজ হচ্ছে না, কোনো বিদেশি ইনভেস্টমেন্ট হচ্ছে না। দেশের এখন আমদানি বন্ধ থাকাতে হয়তো আমাদের রিজার্ভ বাড়ছে, কিন্তু আমাদের পকেট থেকে যে টাকাগুলি চলে যাচ্ছে, এখান দিয়ে রিজার্ভ বাড়ছে সেটা হলো আমদানি করার জন্যই, কিন্তু আমদানি হচ্ছে না। আর আমদানি না হওয়াতে যেসব বিদেশি পণ্যের উপর আমরা নির্ভরশীল সেগুলির দাম আমাদের নাগালের বাইরে চলে গেছে।
আপনি চিন্তা করুন, শাকসবজির দাম তো বাড়ছেই, সেটা হয়তো সিজনের ব্যাপার হতে পারে, কিন্তু যেসব জিনিসের মূল্য এখন স্থিতিশীল থাকার কথা বা কম থাকার কথা, সেগুলিরও আকাশচুম্বী দাম। আমরা এখন যখন কোনো ইম্পোর্টেড কিছু কিনতে যাই যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, সেগুলিরও দাম অনেক বেশি, যেটা আমাদের একদম আয় অনুযায়ী আমাদের নাগালের বাহিরে। এটার জন্য একটা দেশকে স্থিতিশীল অবস্থা আনতে হবে। কারণ এখন কে সরকার, এখানে সরকারের মধ্যেও সরকার আছে, কারণ সরকার হলো একটা স্ট্রাকচার। সেই সরকারই যারা আছে তারা কিন্তু এখন নিজেদের থেকে সব সিদ্ধান্ত নিতে নিতে পারেননি, পারেন না। কারণ যদি এখন কোনো রাজনৈতিক সরকার থাকতো তাহলে একটা রাজনৈতিক দল বা একটা ওই সরকারের উপর আমলারা নির্ভর করত। এখন এই এই আমলাদেরকে অনেক জনের কথা শুনতে হয়। সত্যিকার অর্থে বললে বলা হবে যে এই আমলাদের মধ্যে অনেকে আছে যারা আওয়ামী লীগের সময় ছিলেন, তারা একরকম করছেন। আবার এখানে কিছু আছে যারা বিএনপির কথা শুনেন, কিছু আছে জামাতের কথা শুনেন, কিছু আছে এনসিপির কথা শুনেন। আবার এই দলগুলির মধ্যে কোনো ঐক্য না থাকাতে একটা হযবরল অবস্থা প্রশাসনে বিদ্যমান, যার জন্য কিছু কোনো কিছুই এখন জনগণের ফেভারে নেই। আমি বারবার বলেছি যে নির্বাচনের কোনো বিকল্প নেই। এখন যারা ফেসিস্ট ছিল, যারা ক্ষমতা থেকে চলে গিয়েছে, তারাও চায় না যে নির্বাচন হোক। আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এখন যে আমরা সবাই ভাবি যে বিএনপি ক্ষমতা আসবে, যেটা ইন্ডিয়াও ভাবে, আওয়ামী লীগও ভাবে, এবং অনেকে বিশ্বাস করে যে বিএনপি ক্ষমতা আসবে। এখন এই বিএনপিকে প্রতিরোধ করার জন্য অনেকেই কিন্তু লেগে আছে। আমি আপনাদের কনফিডেন্টলি করতে বলতে পারি যে ভারত চায় না যে বিএনপি ক্ষমতা আসুক, আওয়ামী লীগ চায় না যে বিএনপি ক্ষমতা আসুক, আর যারা আমাদের দেশের মধ্যে কয়েকটি রাজনীতিবিদ আছেন তারাও চায় না যে বিএনপি ক্ষমতা আসুক। তাহলে কি করতে হবে? নির্বাচনকে পিছিয়ে দিতে হবে অথবা নির্বাচনকে বাতিল করতে হবে। এই সরকার দীর্ঘদিন থাকতে হবে। তাহলে কি হবে? এই যে দেশের পিছন দিকে দেশ চলে যাচ্ছে, এতে অনেকেরই উপকার হবে। কেউ হয়তো তাদের স্বার্থ নিয়ে আছেন, যারা এই সরকার থেকে তাদের স্বার্থ আদায় করতে পারবেন, কেউ আছেন দলকে স্ট্রঙ্গার করতে পারবেন, বিদেশি কেউ আছেন যারা হয়তো এই দেশকে এতদিন একটা গোলামি রাজত্ব ছিল, যা দ্বারা একটা নতজানু সরকার রেখেছিল, সেই সরকার হয়তো আনার জন্য তাদের সহজ হবে। কারণ আমি ক্লিয়ারলি বলতে চাই, ভারত চায় না যে বিএনপি এবং তথা তারেক রহমান ক্ষমতা আসুক, কারণ তারা দেখেছে একসময় যখন জিয়াউর রহমান ক্ষমতা ছিল, দেশটাকে যেভাবে উন্নয়নের দিকে নিয়ে গিয়েছিল, দেশটাকে যেমন যেমন দেশকে উন্নত করে তাদের থেকে এখন আলাদা একটা সত্তা তৈরি হয়েছিল, যখন ভারতের উপর আর ডিপেন্ড করতে হতো না, এবং দেশ যখন ভারতকে ছাড়িয়ে যাচ্ছিল তখন ভারত বাংলাদেশকে স্তম্ভিত করার জন্য এই একটা হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। এবং এখনো ভারত চায় যে যদি বিএনপি ক্ষমতা আসে তথা যদি জিয়াউর রহমানের ছেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান যদি ক্ষমতা আসে, তখন হয়তো সেই জিয়াউর রহমানের নীতি অবলম্বন করে দেশটা হয়তো আবার উন্নয়নের দিকে চলে যাবে, আবার উপরের দিকে চলে যাবে। সেই জিনিসটা তারা সহ্য করতে পারে না, কারণ তারা চায় যে বাংলাদেশে সবসময় একটা নতজানু সরকার থাকুক, যে সরকার তাদের কথা মতো চলবে। আমরা দেখেছি বিগত সরকারে বাংলাদেশের যে আর্মিরা যদি কখনো যুদ্ধ করে বা ভারতের সঙ্গেই করবে, কিন্তু এই যুদ্ধের প্রশিক্ষণ দিত ভারতের ইনস্ট্রাক্টররা। এবং আমরা দেখেছি প্রশাসনও যেসব ট্রেনিং হতো সবগুলি ভারতে হতো। তার মানে আমরা পুরোপুরি ভারতের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। সুতরাং এখান থেকে যেন বাংলাদেশ বের হয়ে না আসতে পারে, সেই জন্য ভারত চায় না যে বাংলাদেশে নির্বাচন হোক, এই জন্যই নির্বাচন নিয়ে এত ষড়যন্ত্র চলছে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে কোথায় ষড়যন্ত্র, কোনটা করলে আমাদের ভালো হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আহ্বান জানাবো, আমরা যেমন বুঝে শুনে ধর্ম পালন করি, তেমনি দেশের স্বার্থ যখন আসবে তখন কিন্তু আমরা বুঝে শুনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি চাই। আমি মনে করি, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি মনে করে, এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচনের কোনো বিকল্প নেই। সব কিছু বাদ দিয়ে আমরা শুধু একটাই চেষ্টা করতে হবে, কিভাবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হতে পারে, কিভাবে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হতে পারে, যেন প্রতিটা ভোটার যেন তাদের ভোট দিতে পারে, এই ভোটের যেন ফলাফল নিশ্চিত হইতে পারে। এবং তারপরে আমরা চেষ্টা করব, যেহেতু একটা গণঅভ্যুত্থানের পরে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সেটা যদি জাতীয় সরকার হয় তাহলে আমাদের দেশটাকে আমরা স্থিতিশীল করে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।